আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিটেম যেমন তো এই গাভীর এন্টিকিটলক টা কি ব্যথার কারণে অথবা গাভীর বিভিন্ন কারণে লাথি দিয়ে থাকে তো এই লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না কাছে যাওয়া যায় না অথবা গাভীর যদি কখনো মানে রোগাক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা যদি ইনজেকশন দিতে যান সেক্ষেত্রে আপনারা গাভীর কাছে মানে যেতে পারেন না সেই জন্য আপনারা যদি এই এন্টি এন্টিক ব্যবহার করেন তাহলে পারবে না এবং এটি সম্পূর্ণ তুর্কি টেকনোলজির কোনো ধরনের কোনো ক্ষতিও হবে না তো এই এটা হচ্ছে আপনার লক থাকে যার কারণে আপনি ছোট বড় মাঝারি যেকোনো ধরনের গাভিতে আপনারা ব্যবহার করতে পারবেন তো এই এন্টি লক টি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম